Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি মোটামুটি ভালো আছি। সবাইকে জানাই এনে ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে, খুব কাশি হচ্ছিলো সকালবেলা। ভাবলাম ব্লগটা তো শুরু করতে হবে, শুরু করে দিই। ছেলে স্কুলে চলে গেছে। ছেলে চলে স্কুলে যাওয়ার পরে আমি একটু এক্সারসাইজ করছিলাম, করে তারপরে এই চা খেলাম। চা খেতে গলাটা একটু তাও মানে আওয়াজটা বেরোচ্ছে, নাহলে আওয়াজ বেরোচ্ছিলো না গলা দিয়ে। এখন একটু আওয়াজটা বেরোচ্ছে, সেই জন্য ভাবলাম ব্লগটা শুরু করি। আর বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, বাবাকে একটু পরে তুলবো, আজকে ডায়ালিসিস আছে আবার। এবার ভাবলাম ঘুমোচ্ছে ঘুমা, এই সাতটা পনেরো বাজছে, আটটা বাজুক তারপরে ডেকে দেবো। এখন একটু বসবো, তারপরে আটটা বাজলে কাজে হাত দেবো। জলই তো জলেরই তো কাজ, সেই জন্য পরে হাত দেবো। আর তারপরে কেউ না উঠলে বিছানা টিছানা বাগানো যায় না, এই আর কি। চলো আবার পরে আসছি। এখন অনেকক্ষণ পর আসলাম, বসেছিলাম, এই সবেমাত্র উঠে এসে বাবাকে চা করে দিলাম। চা করে দিয়ে জল ভরতে লেগেছি, জল বোতলগুলো সব খালি হয়ে গেছিলো, সেগুলো জলগুলো ভরে নিই। ভরে নিয়ে বিছানা টিছানাগুলো বাগিয়ে নেব, বাগিয়ে ঘর ঝাড় দেবো, এসব কাজগুলো আছে। তারপর বাবাকে খেতে দেবো। না চলো তোমাদেরকে একবার দেখাই জলগুলো ভরছি। আজকে এতগুলো বোতল সব খালি হয়ে গেছিলো, বড় দুটো বাকি আছে আর এই তিনটে বাকি আছে। এগুলো ভরে নিই, ভরে নিয়ে তারপরে বাবাকে খেতে দিয়ে বিছানাটা বাগাবো। চলো পরে আসছি। সকালে সব কাজ সেরে এই মাত্র কাজ সারা হলো সকালে সব। ঘরগুলো ঝাঁট দিলাম, ঠাকুর ঘরটা মুছে এলাম, তারপরে সবাইকে খেতে দিলাম, বিছানা বাগালাম, আর সব তারপরে জামা কাপড় মাখলাম। ঘরে যেগুলো রয়েছে সেগুলো শুধু মিলতে বাকি আছে, সেগুলো মিলে দেবো। মেঘ মেঘ ওয়েদার, ওয়েদার একদম ভালো না, রোদ নেই কিছু নেই, মনে হচ্ছে বৃষ্টি নামবে না কি কে জানে। শরীরটা মোটামুটি ঠিক নেই, ইয়ে লেগে ঠান্ডা লেগেছে এই আর কি। এখন আমি চান করতে যাবো, চান করে ঠাকুর পুজো করবো, তারপরে রান্না বসাবো। চলো পরে আসছি আবার। এইমাত্র চান করে আসলাম, এখন ঠাকুর পুজো দিয়ে দেবো। চলো তোমরা দেখতে থাকো। পুজো দেওয়া আমার হয়ে গেছে, চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সো হলুদ ফুল দিয়ে ঠাকুরকে দিয়ে দিয়েছি পুজো। জবা ফুল কটা পেয়েছিলাম, চারটে পেয়েছিলাম, দিয়েছি। এখন শীতকালের জন্য ফুটছে না জবা ফুল, এই আর কি। আর চলো এখন রান্নাঘরে যাবো, সবজি টবজি কিছু কাটা নেই, কাটবো বাটবো, সব সব করতে হবে।
অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা। এখন রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, আর ডাল হয়ে গেছে, আর ডিমের অমলেট করে কারি হবে, আর সয়াবিন আলুর তরকারি হবে, এই তরকারি হবে। আর সয়াবিন আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, সয়াবিনগুলো না সেদ্ধ করলে বাবা খেতে পারে না, তো সেটা সেদ্ধ করে নিয়েছি। আর ডিমের অমলেটটা এখন ভেজে নিচ্ছি, ওটা ভেজে নিই, ভেজে নিয়ে মশলা আজকে কিছু বাটবো না, গুঁড়ো মশলা দিয়ে যা হবে তাই করে নেবো আর কি। চলো তোমাদেরকে তাই তাই দেখাবো। ডিমের হচ্ছে অমলেট করে করা হয়ে গেছে, শুধু কারিটা বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ডিমটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এইখানে দু পিস, এইখানে দু পিস ভাজা আছে, এটা এখন তুলে নেব। অল্প করে একটু তেল দেবো, একটু তেল দিয়ে দিয়েছি, এই যে তেলটা একটু গরম হয়ে যাক। গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম টমেটো দিয়ে দিলাম। এবার এতে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলে টমেটোটা পুরো গলে যাবে। তারপরে এতে পেঁয়াজটাও দিয়ে দেবো, আস্তে আস্তে পেঁয়াজটাও ভাজা হবে। কুচিয়ে রেখেছি পেঁয়াজ আজকে। টমেটো আর পেঁয়াজটা একসাথে ভেজে নেবো। রসুনটা ছাড়ানো আছে, একটু থেতো করে নেবো, তাহলেই হবে। চলো রসুনটা একটু থেতো করে নিই। এই রসুনটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু সময় লাগবে ভাজতে, তেল যেহেতু কম আছে। এবার মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। মশলাগুলো সব দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিয়ে দেবো।
সবাই সবাই না ওদের ওকে ফোন করে বলেছিল ওই আমার কি আছে, ওকে ফোন করে ওখান থেকে খবরটা নিয়ে তারপর তোমাকে খবরটা বলে দিতে হবে।
চলো কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়ে,
আমার বেশি ইয়ে করো, তারপরে তোমাকে ফোন করে বলবো, তার সঙ্গে কথা বলে বলে তোকে ফোন করে।
কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো এবার। এটা ফুটে গেলে ডিমগুলো দিয়ে দেবো।
আমরা তো ঠিক করে
চলো হয়ে গেলে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো। ডিমটা হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি, এইভাবে নামিয়ে নিলাম। আজকে একটু পেঁয়াজটা গোটা গোটা দেখাচ্ছে। এখন কড়াইটা গরম হয়ে গেছে, অল্প করে তেল দিয়ে সয়াবিন আলুটা ভেজে নেবো এখন। চলো সয়াবিন আলুটা ভেজে নিচ্ছি।
এটা ভেজে এই যে মশলা কাটা আছে, পেঁয়াজ আর টমেটো, রসুনটা একটু থেতো করে দিয়ে দেবো। সয়াবিন খেতে ভালোই লাগে, আমার ছেলেও খুব ভালো খায় সয়াবিন। এটা একটু বেশি করেই করছি, রাত্রে রুটিরও হবে। বাবা আজকে কি খায় রাত্রে জিজ্ঞেস করবো, রুটি খায় না কি খায় জিজ্ঞেস করে তারপরে সেই মতন করবো। চলো যখন মশলা কষাবো তখন দেখাচ্ছি। মশলাটা এখন ভেজে নিচ্ছি। দেখো এই যে সয়াবিন বসাচ্ছি, পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে, তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন, এটা ভালো করে ভাজা ভাজা করে নেব। অল্প একটু তেল দিয়েছি। মশলাগুলো এবার দিয়ে দেবো, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই। মশলাগুলো দিয়ে জল দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিই, তারপরে এসে সয়াবিন আর আলুটা ভাজা আছে দিয়ে দেবো কড়াইতে। ভাতটা এটা এক ফুট দিলেই হয়ে যাবে। সয়াবিনটা দিয়ে দিই। চলো হয়ে গেলে ফাইনাল লুকটা দেখাবো। সয়াবিনের তরকারিটা হয়ে গেছে আমার। দুটো জায়গায় আলাদা আলাদা করে রেখে দিলাম, একটা রাতের জন্য, একটা এই দুপুরবেলা খাওয়া হবে। আর আর একটু আলু ভাজা বসিয়েছি, বাবা রাত্রেবেলা ডালিয়া খাবে বললো, তা কী দিয়ে খাবে, আলু ভাজাটা ভেজে রেখে দেবো, তাহলে তার খেতে সুবিধা হবে। আর ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাবো, দিয়ে রান্নাঘরে আমার এখন গ্যাস ট্যাস সব পরিষ্কার করতে হবে। দেখো কী হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে আমার অনেকক্ষণ সময় লাগবে। বাসন টাসনগুলো নামিয়ে দিয়ে আসবো। চলো পরে আসছি আবার। এই মাত্র সব সেরে রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে এই সব মাত্র বেরিয়ে আসলাম। এখন একটু হালকা হালকা রোদ বেরিয়েছে, রোদটা একটু বসবো, বসে থাকবো। আর তারপরে ছেলে স্কুল থেকে আসলে ভাত খাওয়া হবে। বাবাকে তার আগে ভাত দিয়ে দেবো একটা দেড়টার সময়। এখন বাজছে পৌনে একটা, ভাত দিয়ে দেবো। তারপরে বাবা ভাত খেয়ে একটু রেস্ট নেবে, তারপরে আবার আজকে আবার ডায়ালিসিস আছে, নিয়ে যাবো, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, বসেছিলাম, বসে থাকতে থাকতে ভাবলাম বাগানের দিকে যাই, একবার ঘুরে আসি। বাগানের দিকে গেলাম, দিয়ে গাছে কয়েক কয়েকটা মটরশুঁটি আর বিনস হয়েছিল তুলে এনেছি। মটরশুঁটি অনেক হয়েছে, এখনও সেরকম পুষ্ট হয়নি খাওয়ার মতন। কয়েকটা দেখে দেখে তুলে আনলাম, আর বিনস তুলে নিয়ে এসেছি গাছ থেকে। গাছের সবজি, টাটকা সবজি আলাদা। কালকে রান্না করবো বিনসগুলো। চলো আজকে তোমার হচ্ছে কি কী মানে কতগুলো তুলে আনলাম সেগুলো তোমাদেরকে একবার দেখাই। চলো এই যে সবজিগুলো তুলে নিয়ে এসেছি, বিনস তুললাম এতগুলো, এখনও গাছে আছে, সেগুলো কচি কচি, সেই জন্য ভাবলাম থাক নরম নরম পরে তুলবো আবার। মটরশুঁটি কটা তুলে নিয়ে আসলাম দেখে দেখে, এখনও সেই মতন পুষ্ট হয়নি, যখন হবে তখন খাওয়া হবে।
আর বাবার ভাত খাওয়া হয়ে গেছে, ছেলে হচ্ছে স্কুল থেকে আসবার টাইম হয়ে গেল, এবার আসলে আমরা ভাত খেয়ে নেবো। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, ছেলে স্কুল থেকে আসলো, তারপরে তা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই একটু বসলাম। এখন বাজে তিনটে দশ, সাড়ে তিনটের সময় গাড়ি আসবে, তখন বেরিয়ে চলে যাবো। চলো পরে আসছি আবার। এই মাত্র হসপিটাল থেকে আসলাম বাবাকে দিয়ে, এই সময় মাত্র ঘরে আসলাম। যা যা কাজ আছে কাজগুলো করে নেবো, জামা কাপড় তুলবো, আটা মাখা হয়ে গেছে, আজকে মেয়েকে রান্না টান্না করে আটা মেখে রেখে দিয়েছিলাম, জামা কাপড়টা তুলবো, বাসন গুছাবো, আর হচ্ছে রুটি করবো, সন্ধ্যে দেখাবো, এই কাজগুলো আছে। চলো যখন রুটি করবো তখন তোমাদের সামনে আসছি। এখন রান্নাঘরে চলে এলাম রুটি করবার জন্য। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর ছেলে টিউশন চলে গেল, একাই গেছে, সাইকেল নিয়ে চলে গেল। আর আমি হচ্ছে জামা কাপড়গুলোকে তুলে ঘরে মিলে দিলাম, একটা শুকনো হয়নি। দিয়ে এসে রান্নাঘরে আসলাম, আমি রুটিগুলো করে নিই, রুটি করতে করতে সন্ধে হয়ে যাবে, সন্ধেটা দিয়ে দেবো। আর না চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আটা মাখা হয়ে গেছে, আর চাকি বেলনা, এই যে আটা আর হচ্ছে হটপট রেডি করছি, গ্যাস জেলে দিয়েছি। সবগুলো করে নিই, পরে আসছি, চলো। এইমাত্র রান্নাঘরে সব কাজ সেরে সন্ধে দেখালাম। সন্ধে দেখিয়ে বাবা আজকে রাত্রেবেলা ডালিয়া খাবে বলেছে, সেই সবজিগুলো কেটে রাখলাম। আমি বললাম সবজিগুলো কেটে ধুয়ে সব গুছিয়ে রেখেছি। সব সবজি সব সবজি বলতে বিনস, মটরশুঁটি, একটু গাজর, এইসব সব সবজি কেটে রেখেছি, একটু পেঁয়াজ দিয়ে সব কেটে ধুয়ে রেখেছি, পরে একটু পরে করবো। আজকে বাবার একটু সকাল সকাল হয়ে যাবে এই আর কি। আর আজকে শরীরটা তো একটু খারাপের দিকেই গেল, ভালো লাগছে না কিছু, ঠান্ডা লাগলে যা হয় আর কি, ভালো লাগে না কিছু। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। একটু রেডি হয়েছি শর্ট ভিডিও বানাবো বলে। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।